আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা চলে এসেছি মিরপুর একে ফুড কোর্টগুলাতে। এটা হচ্ছে আড়ংয়ের অপোজিটে, আড়ংয়ের ব্যাক সাইডে বলা যায়। তো এসেই আমরা এই ফুড কোর্টগুলাতে ঘুরে ঘুরে দেখছিলাম কি কি পাওয়া যায়। অবশ্য আগে কয়েকবার আসা হয়েছে, তো কিছু স্টলের কিছু জিনিস খুব ভালো লেগেছে, এই জন্য বারবার এই সাইডটায় ছুটে আসা। আর এইখানকার দোকানগুলো বিকালের পর থেকে একটু সন্ধ্যা হতে না হতেই এত লোকজনের ভিড় হয় যে সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থেকে তারপর সব কিছু অর্ডার করে খাওয়া হয়। আর তখন প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল আর আমরা খাবারের জন্য ওয়েট করছিলাম। অর্ডার করা হয়েছে অনেক কিছুই, আর অর্ডার করতে না করতেই কিছু সময়ের মধ্যে গরম গরম মোমো চলে এলো আমাদের কাছে। আর মোমো আসতেই সবাই <clears throat> খুব খুশি হয়ে গেল, সবার খাওয়া শুরু হচ্ছিল। আর এরপর শর্মা অর্ডার করা হয়েছিল, সেটাও আনা চলে এসেছে। আমরা এই যে খাচ্ছিলাম সবাই মিলে। এখানকার সব খাবারগুলাই অনেক মজাদার ছিল। আর এই জিনিসটা রাজকচুরি, এটা আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো খেতে মাশাআল্লাহ বেশ মজারই ছিল। এটা দেখতে খুবই আকর্ষণীয় ছিল, খুব লোভনীয়, আর খেতেও মজা ছিল। এরপর মিট বক্সটা চলে এসেছে। এখানকার মিট বক্সটা আমার অনেক ফেভারিট, অনেক ভালো লাগে। এখানে আসলে কিছু খায় আর না খায় মিট বক্সটা খাওয়া হয়। আর এটা হচ্ছে চাউমিন। চাউমিনটা খুব মজা করে খেয়েছে সবাই। আর রোশান আর রোশানের বাবা দেখেন চাউমিন খাওয়া শুরু করে দিয়েছে। রোশান তার বাবাকে খাইয়ে দিচ্ছিল। রোশানের শরীরটা খারাপ থাকায় সে তেমন কিছুই খায়নি, কিন্তু বাবাকে বারবার খাইয়ে দিচ্ছিল। যাই হোক, বাবাও খুব ক্ষুধার্ত ছিল, ছেলের ভালোবাসায় বাবাও খাচ্ছিল সুন্দর মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন বাবা ছেলের এই ভালোবাসা যেন সারা জীবন এমনই অটুট বন্ধনে আবদ্ধ থাকে। এরপর আমরা একটু জুস কোর্টের দিকে গেলাম। এদিকে জুস কোর্টের দিকে একটা লাচ্ছি নেওয়া হয়েছিল। আর রোশান তরমুজ খাওয়ার জন্য বায়না ধরেছে। সে দূর থেকেই তরমুজ দেখে খুব আগ্রহ দেখাচ্ছিল খাওয়ার জন্য। তো স্টলের যে লোক তাকে এসে বলাতে সে অনেকখানি তরমুজ স্লাইস করে দিল। আর এই যে দেখেন পুরা প্লেটটাই ফাঁকা করে ফেলেছে খেয়ে। মাশাআল্লাহ, সে এত শখ করে তরমুজটা খেয়েছে, দেখেই চোখ জুড়িয়ে গেছে, অনেক শান্তি লাগে। আসলে সব বাবা মারই এমনই হয়, বাচ্চা কোনো জিনিস পছন্দ করে শখ করে খেলে সব বাবা মাই খুব বেশি খুশি হয়, যেটা আমরা হয়েছি আজকে। মুখ ফুটে কোনো জিনিস একটা চেয়ে খাইলে অনেক ভালো লাগে।
এরপর বাইরে এসেছি, ঝালমুড়ি খাবো না আমি, এটা কি হয়। তারপর চলে আসলাম ঝালমুড়ি খুঁজতে। আর এই যে ঝালমুড়ি মাখাচ্ছিল ডিম দিয়ে, আলু দিয়ে, ছোলা ঘুগনি দিয়ে মজাদার ঝালমুড়ি। তো ঝালমুড়ি খেয়ে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।